কোনো ক্রমে যদি খসড়া তালিকা থেকে আপনার নাম বাদ পড়ে যায় তাহলে কিভাবে বাঁচবেন, অথবা খসড়া তালিকায় আপনার নাম সেটি কিভাবে দেখবেন। ইতিমধ্যে এসআইআর পর্ব শেষ হয়েছে, আগামী ষোলোই ডিসেম্বর প্রকাশিত হতে চলেছে খসড়া তালিকা। আর ওই খসড়া তালিকায় যদি কারো নাম বাদ পড়ে যায় তাহলে তাকে অনেকটাই দৌড়দৌড়ি করতে হবে। আর যাদের বাদ পড়ে যাবে তারা কি করবে বা তাদের কোন কোন কাগজগুলি দেখাতে হবে, আজকে থাকবে এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এনুমারেশন ফর্ম জমা দেওয়া ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, খসড়া তালিকা প্রকাশের পালা। কিন্তু এই তালিকায় আপনার যে নাম রয়েছে না বাদ গেছে সেটি আপনি কিভাবে দেখতে পাবেন আপনাদেরকে জানিয়ে দিই, এটি আপনি দুভাবে দেখতে পাবেন, এক অনলাইনে, দ্বিতীয় বিএলওদের কাছ থেকে। তবে আপনি যদি আগে থেকে দেখতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে E C I dot gov dot in, এই ওয়েবসাইটে আপনি যাবেন। এখানে গিয়ে আপনার নিজের নাম অথবা এপিক নাম্বার বসিয়ে ক্লিক করলেই বুঝতে পারবেন খসড়া তালিকায় আপনার নাম রয়েছে কিনা। যদি কোনো কারণে খসড়া তালিকা থেকে কারোর নাম বাদ পড়ে যায় তাহলে আপনি কি করবেন? খসড়া তালিকায় যাদের নাম বাদ পড়বে তাদের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে একটি আলাদা লিস্ট প্রকাশিত করা হবে। যদি কেউ মনে করে ভুলবশত তাদের নামটি বাদ গেছে বা অন্য কোনো অভিযোগ রয়েছে তাহলে তাদের অভিযোগ জানানোর জন্য আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। যাদের নাম থাকবে না তাদের অনলাইনে ফর্ম ছয় ও সাথে অ্যানাক্সার চার নম্বর ফর্ম পূরণ করতে হবে। খসড়া তালিকা প্রকাশের পরেও কিন্তু হিয়ারিং প্রক্রিয়া শুরু হবে। বিশেষ করে যাদের দু হাজার তালিকায় নাম নেই, যারা আত্মীয়, বাবা মা, পিতা, দাদু এই রক্তের সম্পর্কে যে আত্মীয় দিয়ে ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপ করা হয়েছিল তাদের যদি কাউকে কমিশন সন্দেহ করে তাহলে তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকবে। এই প্রসেসটা চলতে থাকবে আগামী ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরেই চলবে চূড়ান্ত ভোটার তালিকার কাজ, যেটা চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত করা হবে। অর্থাৎ যদি আপনার কোনো ক্রমে ভুলবশত খসড়া তালিকায় নাম এলো না তাহলে আতঙ্কিত হবার কোনো দরকার নেই, কারণ যাদের নাম আসবে না তাদের জন্য একটা আলাদা লিস্ট প্রকাশিত হবে। যদি মনে করেন যে আপনি সত্যিকার সত্যিকার অর্থে ভারতীয় নাগরিক অথবা আপনি একজন বৈধ ভোটার, তাহলে আপনার জন্য ফর্ম ছয় এবং তার সঙ্গে অ্যানাক্সার চার নাম্বার ফর্ম পূরণের সুযোগ থাকবে। এছাড়াও যারা আত্মীয় বা পিতামাতা বা অন্য কারো কাগজপত্র দিয়ে ফর্ম সাবমিট করেছিলেন তাদের মধ্যেও অনেককে ডাকা হতে পারে কমিশনের তরফ থেকে। আর তাদেরকে ডাকা হলে আতঙ্কিত হবার কোনো দরকার নেই। এমন ব্যক্তিদের জন্য তারা যে আত্মীয় সম্পর্কে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন সেই আত্মীয় ডকুমেন্ট এবং নিজের ডকুমেন্টগুলো নিয়ে হিয়ারিংয়ে গেলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে হ্যাঁ, এটাকে আপনাকে ডকুমেন্টারি প্রমাণ করতে হবে। দু হাজার দুইয়ে যার লিস্ট দিয়েছেন সে আপনার বাবা, সে আপনার মা অথবা দাদু বা দিদা, এই সম্পর্কগুলো কিন্তু আপনাকে ডকুমেন্টারি প্রমাণ করতে হবে। তবে আপনাদের আগে জানিয়ে দিই, এই মুহূর্তে থেকে যদি আপনি যদি মনে করেন আপনাকে ডাকা হতে পারে অথবা যদি আপনার কাছে নোটিশ চলে আসে, তাহলে কোনো রকম আতঙ্কিত হবেন না। আপনার প্রমাণ করার জন্য সরকারি অনেকগুলো নথি রয়েছে, ওই এগারোটি নথির মধ্যে কোনো একটি নথি আপনি দেখাবেন, বিশেষ করে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট অথবা উনিশশো সাতাশি সালের আগের কোনো কাগজপত্র। এছাড়াও সর্বশেষ আপনি জায়গা জমির কাগজ বা বংশ তালিকা এইভাবেও আপনি প্রমাণ দেখাতে পারবেন। আপনার দেওয়া ডকুমেন্টে যদি ইআরও সন্তুষ্ট হয়ে যায় তাহলে আপনার চূড়ান্ত ভোটার তালিকায় লিস্টে নাম থাকবে। তো ফ্রেন্ডস, এই ছিল আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.